হাজার টাকা পাবেন, বারোশো হবে এবারে।
বারোশো হবে?
হাজার টাকা বারোশো, বারোশো। আরে একে তাড়ান, চাকরি হবে।
পরিবর্তন সংকল্প সভা বড়ঞার ডাকবাংলা হাটে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দু অধিকারী বলেন, বড়ঞাতে পদ্মফুল ফোটাতেই হবে। আমি নিজে পাড়া পাড়া গলি গলি ঘুরে প্রচারে নামবো। বাংলা দখলের চ্যালেঞ্জ গ্রহণ করছি। সংখ্যালঘু ভোট ব্যাংককে লক্ষ্য করে কৌশলগত প্রচার, তৃণমূলকে কটাক্ষ বিরোধী দলনেতার। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের ডাকবাংলা হাটে শনিবার অনুষ্ঠিত হল বিজেপির পরিবর্তন সংকল্প সভা। জেলা ও রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে অনুষ্ঠিত এই সভার মূল লক্ষ্য ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট টানার রাজনৈতিক কৌশল তৈরি করা। সভাটি আয়োজন করেন মুর্শিদাবাদ জেলা ও বহরমপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি মলয় মহাজন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়া মঞ্চে ছিলেন তমলুকের সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। নির্বাচনের আগে যেন ভোটযুদ্ধ শুরু হলো মুর্শিদাবাদের বড়ঞায়।
কি পেয়েছেন আপনারা? আপনাদের হসপিটালগুলোতে ডাক্তার আছে? উত্তর থাকবে নেই। কি দিয়েছে মমতা ব্যানার্জি জানতে চাই আপনাদের কাছে। আপনারা প্রশ্ন করতেই পারেন, এই জেলায় ঘাস ফুলকে কেউ চিনত না, কিছু পকেটে পদ্ম ফুলকে চিনত, আর কিছু পকেটে কাস্তে হাতুড়ি তারাকে চিনত, আর বাকিটাকে হাত চিহ্ন চিনত। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাকে মমতা ব্যানার্জি বলেছিল, মুকুল রায় পারেনি, ইন্দ্রনীল সেন পারেনি, পূর্ণেন্দু বসু পারেনি, তুমি একবার চেষ্টা করে দেখো। মুর্শিদাবাদকে বাদ দিয়ে হতে পারে না, এত বড় জেলা, বাইশটা এমএলএ, পঁচিশটা পঞ্চায়েত সমিতি, আড়াইশো গ্রাম পঞ্চায়েত, আটটা পৌরসভা, তিনটে এমপি, এই জেলাকে করতে হবে। কিন্তু আজকে আপনাদের ঠকিয়েছে। আপনাদের যে মূল সুযোগ সুবিধার কথা ভারতবর্ষের সংবিধানে বাবা সাহেব আম্বেদকর বলেছেন, সেই সুবিধা আপনারা পান। কলেজগুলোর অবস্থা কি? স্কুলগুলোর অবস্থা কি? কলেজে কেউ ভর্তি হতে পারেনি, অনার্সের আসনগুলো ফাঁকা। বাবা মারা বলছেন মমতা থাকলে চাকরি হবে না, তাই আর বাবা পড়াশোনা করার দরকার নেই, অন্ধ্র চলে যা, কেরাল চলে যা, গুজরাট মহারাষ্ট্রে চলে যা। কেন চলে যাবে ওখানে ওরা? এখানে তিনশো টাকার কাজ পান আপনারা, তাও প্রতিদিন নয়, মাসে দশ বারো দিনের। পাশের রাজ্য উড়িষ্যা বিজেপি পরিচালিত, সেখানে যারা জগড়িয়া বলি আমরা, জগড়িয়া মানে শ্রমিক, মানে আমাদের যে মিস্ত্রির সঙ্গে কাজ করে, তাদের এক হাজার টাকা ডেলি রোজগার, আর বারোশো টাকা পনেরোশো টাকা মিস্ত্রি পায়। এই রাজ্যে সর্বনাশ করেছে আপনাদের, অত্যাচারের চরম জায়গায় গেছে। একত্রিশশো টাকা কুইন্টাল সরকার ধান কেনে, ছত্তিশগড়ে বিজেপি সরকার বিষ্ণুদেব সাই। আপনাদের এখানে নশো টাকা হাজার টাকা বস্তা ধান ফোড়েরা জমিদার জোতদাররা কিনে নেয়। কিষাণ মান্ডিতে আপনার ধান কেনা হয় না, আপনাকে ধান ফেলে দিয়ে আসতে হয় দালাল ফোড়েদের কাছে। আপনি মুর্শিদাবাদের মানুষ ঐক্যবদ্ধ হবেন না? নদীগুলো কে দিয়েছে? প্রকৃতি মা দিয়েছে নদীগুলো। এই নদীগুলোর কোন অস্তিত্ব আছে? বালি লুট চলছে এখানে। আগে দু হাজার কুড়ি সাল পর্যন্ত যতগুলো টোল গেট ছিল, এখানে বিএলআরও সৌভিক সাহা, এখানকার ব্লক সভাপতি, ওর নাম আমি মুখে আনবো না, ওই বেটাকে আমি ভালো চিনি। আফাজ ভাই পালিশ করে দিয়েছে একটু আগে তার বক্তব্যে। ওগুলো একবারে পাতি জিনিস, পাঁচ পয়সা দশ পয়সার মাল, ওদের আমি ওকে কাউন্ট করছি না। কিন্তু ব্লক সভাপতি, পুলিশ, বিএলআরও মিলে বালি লুট চলছে, সরকারের ঘরে রাজস্ব যায় না। কোন নদীর অস্তিত্ব আছে? আপনি বাবু বলুন তো, এক লাখ কুড়ি হাজার টাকার ঘর, দু হাজার টাকার বালি, দশ হাজার টাকা কিনতে হচ্ছে কার জন্য? কার জন্য? কোন লোকের ঘর তৈরি করতে পারছে না এই টাকাতে। শুনুন, আমাদেরকে হিন্দু মুসলমান করতে হয় না। নরেন্দ্র মোদীজির যে স্কিম, তিনি কোথাও বলেননি এই স্কিমে শুধু হিন্দু বেনিফিট পাবে, তিনি বলেছেন ভারতীয়রা বেনিফিট পাবে। আজকে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় যারা টোটো চালিয়ে খান, কত গরিব মানুষ, বেকার যুবকরা, গ্র্যাজুয়েট ছেলেরা টোটো চালাচ্ছে, তিনশো টাকা চারশো টাকা হলে একটু বাড়িতে তরি তরকারি, মাছ তো কেনার সুযোগ নেই ওই টাকাতে, একটু ডাল ভাত আলু মাখা অন্তত হয়ে যাবে। এই সরকার, এই মুখ্যমন্ত্রী আত্মীয়দের নামিয়েছেন, পরিবহন দপ্তরকে নামিয়েছেন।
পুলিশকে নামিয়েছেন মুর্শিদাবাদ জেলায় দুশো পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত, ডোমকল জঙ্গিপুর থেকে, জিয়াগঞ্জ মুর্শিদাবাদ থেকে, কান্দি বহরমপুর থেকে, বেলডাঙ্গা থেকে যত পৌরসভা আছে মিলালে অন্তত পঞ্চাশ হাজার যুবক, কিছু যুবতীও আছে সংখ্যায় কম হলেও, মহিলারাও টোটো চালান দেখেছি আমরা রাস্তায়। আজকে তারা তাদের পেটে লাথি মারা হচ্ছে, বলছে রেজিস্ট্রেশন করো, রেজিস্ট্রেশন করতে হবে শোরুমে, শোরুমের সঙ্গে বখরা করে রেখেছে তৃণমূল। পনেরো হাজার টাকা শোরুমে রেজিস্টার করতে হবে, পাঁচ রেজিস্ট্রেশনে তৃণমূলের পাঁচ হাজার করে টাকা আছে। বলছে এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি জমা দাও, মাসে একশো টাকা করে মমতা ভাত তুলবে আপনাদের কাছ থেকে। একদিকে পরিযায়ী শ্রমিক, একদিকে বালি চুরি, একদিকে ধানের দাম নেই। তিরিশ কুইন্টাল মাথা পিছু ক্রয় করা হতো গত বছর পর্যন্ত। এবারে যাবেন কিষাণ মান্ডিতে, ধান তো উঠছে, ঝাড়াই বাছাই করে বস্তা করার পরে নিয়ে যখন যাবেন, বলবে এবারে মাননীয় মমতা ব্যানার্জির সরকার, মা মাটি মানুষ নাকি বলেন, দশ কুইন্টালের বেশি ধান এবারে সরকার কিনবে না।